হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি ঝুমা, আমার সকল প্রিয় বন্ধুদেরকে সাথে নিয়ে আজকে আরও একটি ব্লগ শুরু করলাম। তো এখন বাজে সকাল ওই 10টার মতো। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ব্লগটা কী নিয়ে। তো পুরো ব্লগটা দেখো বন্ধুরা, ভালো লাগবে। আমার কিছু বন্ধুরা বলছো যে দিদিভাই সেই আগের মতো দৈনন্দিন ব্লগগুলো কিন্তু আর পাচ্ছি না, তো একটু দৈনন্দিন যে ব্লগগুলো তুমি দাও সেই ব্লগগুলো একটু দেওয়ার চেষ্টা করো। তো অনেকে হয়তো জানে, অনেকে হয়তো জানে না, ডেলি আর সবাই তো আর সবার ব্লগ দেখে না, মাঝে মাঝে দেখে। তো যাই হোক, আমার যেহেতু আমার বেবি এখন খুবই ছোট, মাত্র 23 দিন বয়স, আর আমার তো সি সেকশন হয়েছে, তো সেই জন্য আমি কিন্তু নিজের কাজকর্ম নিজে করতে পারি না। তো সেই জন্য আমি আর সেই আগের মতো কিন্তু ডেলি ব্লগ দিতে পারছি না। তো যাই হোক, মানিয়ে নাও, আমি আর একটু সুস্থ হয়ে গেলে আমার ডেলি ব্লগ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কাজকর্ম তো আমার মা করে দিচ্ছে, আর মা আছে বলেই আমি এত কিছু সব কিছু করতে পারছি। তো কালকের থেকে কিন্তু মন ভীষণ খারাপ, শুধু চোখে জল এসে যাচ্ছে। কারণ দেখো ছুটি, তোমাদের দাদাভাইয়ের ছুটি শেষ, আর অনেক দিন পর কিন্তু একটানা প্রায় বলতে পারো এক মাস বাড়িতে ছিল। তো আমার এই ডেলিভারির জন্য কিন্তু বাড়িতে ছুটিতে ছিল। তো আজকে সেই ছুটি শেষ, চলে যাবার পালা আর কি। তো এতদিন তো খুব কাছে ছিল পোস্টিং, 15 দিন অন্তরই চলে আসতো, আর দেখাও হতো, কোনো একটা অসুবিধা হলে ফোন করলে চলে আসতো। কিন্তু এখন পোস্টিং অনেক দূরে হয়ে গেছে, অনেক দূরে। তো সেই জন্য বেশি মন খারাপ লাগছে যে এতদিন পুরো 3 বছরের উপরে হয়ে গেল, প্রায় 4 বছর বলতেই পারো, তো এখানে রয়েছে। তো এখানে না সেই জিনিসটা মানে মনেই হয়নি যে হাজব্যান্ড ডিফেন্সে রয়েছে, অনেক দিন পর পর আসবে, সেই অনুভূতিটা কিন্তু এই 3-3.5 বছরের মধ্যে আমি পাইনি। তো যাই হোক, এখন মানে সেই চিন্তা ভাবনাই শুরু হয়েছে যবের থেকে শুনেছি যে আবার সেই দূরে পোস্টিং চলে যাবে, সেই 4 মাস 3 মাস পর পর দেখা হবে। তো তখন থেকে কিন্তু মনটা খারাপ। কিন্তু দেখো চাকরির সূত্রে তো যেতেই হবে, আমার মন খারাপ বা তার মন খারাপ বা বাচ্চাদের মন খারাপ সেটা ভাবলে তো আর চলবে না। তো যাই হোক, আজকে হচ্ছে সেই দিনটা।
আর এখন ওই সকাল 10টার মতো বাজে। আর আমি এই 10টার সময় বিছানা গোছানোটায় কাজ থাকে আমার এখন সকালবেলা। এটাও পারতাম না, এটাও তোমাদের দাদাভাই যে মানে করে দিত। তবে এখন একটু যেহেতু সুস্থ হয়ে গেছি, ব্যথাটা অনেক কমে গেছে দেখতে পাচ্ছ, তো আমি এই কাজগুলো আস্তে আস্তে আমি করতে পারি। তো সকালবেলা মা সমস্ত কাজ কিন্তু করে গুছিয়ে মা চলে গেছে পুজো দিতে, স্নান করে সমস্ত কাজ হয়ে যায়, শুধু আমার এই বেডটা পড়ে থাকে। কারণ আমার ছেলে রাতে কিন্তু একদম ঘুমায় না, সেই যে 12টায় জেগে যায় আর সকাল 6টা পর্যন্ত, মানে জানলা খুলে আলো দেখানো হয়, তারপরে কিন্তু ও আবার ঘুমাতে যায়, আর পুরো দিনটাই ও ঘুমাতে থাকে। তো সেক্ষেত্রে 6টার সময় যখন ও ঘুমায়, আমি ও 6টা থেকে 9টা পর্যন্ত কিন্তু আমিও সাথে ঘুমাই। তারপরে তোমাদের দাদাভাই উঠে গাছে টাছে জল দিয়ে বাজার টাজার করে গুছিয়ে রান্নার কাজটা আগিয়ে দিয়ে কিন্তু আমাকে ডাকে। রিশুর পড়া থাকলে দিয়ে আসে, তারপরে আমাকে ডাকে। ওই 9টার পরে উঠি, উঠে ফ্রেশ হয়ে আগে একটু চা করে খেয়ে দেয়, চা এগুলো চা মুড়ি সকালবেলা একটু খাই, খেয়ে নিয়ে তারপরে কিন্তু বাবুকে একটু ঘুম পাড়িয়ে দিই, কারণ বাবু তার চোখই খোলে না, ওই ঘুমিয়ে ঘুমিয়ে যখন খিদে পায় একটু উঠে ওঠে খায়, আবার শুয়ে পড়ে। তারপরে আমার কাজ থাকে এই বিছানাগুলো গোছানো, নিজের বেডটাকে সুন্দর করে গোছানো। আর এখনকার মানে বেডের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর আগের মতো কিন্তু সেই নেই যে টান টান বিছানা থাকবে সবসময় গুছিয়ে রাখবো, সেই জিনিসটা কিন্তু এখন নেই। এখন আমার মানে বেডটার অবস্থা কিন্তু প্রত্যেক দিন এরকম থাকে। আর এই যে জামা কাপড়গুলোও কিছুটা বাবুর গামলার মধ্যে, বাবুর মানে আমার ছেলের যে সবগুলো নেওয়া হয় রাত্রে, একটু কাঁথা, প্যাম্পাস, যেগুলো স্যানিটাইজার যেগুলো গামলার মধ্যে নেওয়া হয় আর কি, সেগুলো একটু এলোমেলো থাকে, সেগুলো গুছিয়ে নিই। আর এই যে কাঁথা টাথাগুলো ভাঁজ করে নিই, কারণ ফ্যান চললেও কিন্তু ঠান্ডাটা থাকে আর গরমটাও বেশ রয়েছে। তো যাই হোক, ওদিকে মা সমস্ত কাজ করছে আর আমার এই কাজগুলো আমি নিজেই গুছিয়ে নিচ্ছি। তবে কি জানো তো, এখন ব্যথাটা একটু কম হলেও প্রচণ্ড কষ্ট তো আছে শরীরে, বেশি নড়াচড়া করলেই কিন্তু ব্যথাটা হবে, ব্যথাটা হয় আর কি। আর বাবু যখন সকালবেলা মানে আমার ছেলে যখন সকালবেলা ঘুমিয়ে পড়ে, তখন এই মানে কিছুটা টাইম ওকে এই দোলনায় দেওয়া হয়, আর কিছু টাইম মাঝখানে ওর পাপা নিয়ে যায় উপরে। উপরে আমাদের যেখানে ওই মানে বারান্দা মতো করা আছে, তো ওখানে একটু রোদ আসে, তো বলে সকালবেলা রোদটা মানে ওই 11টার আগের রোদটা একটু খাওয়ানো ভালো। তো মাঝে মাঝে একটু নিয়ে যাই, বেশ কয়েকদিন ধরেই নিয়ে যাই, একটু রোদ খাইয়ে নিয়ে আসে, তারপরে এই দোলনার মধ্যে দিয়ে দেয়। তো দোলনার মধ্যে কিছুক্ষণ থাকে, সব সময় রাখি না, কারণ এখন গরম পড়ে গেছে, ওর কিন্তু বেশ গরম লাগে, আর ওই দিকে না হাওয়াটা যায় না। তো এই যতক্ষণ আমি গোছা গাছা করি আর কি, ততক্ষণ ওকে আমি আর কি একদম মানে ওই দোলনার মধ্যে রাখি, গোছানো হয়ে গেলে আবার তুলে নিই।
তো বন্ধুরা, এই বেডশিটটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই বেডশিটটা হচ্ছে আমার স্বাদে পেয়েছিলাম, অনেকগুলো বেডশিট পেয়েছি, মোটামুটি 4-5টা, তো চারটে বেডশিট পেয়েছি। তো তোমাদেরকে না সেইভাবে খুলে খুলে দেখানো হয়েছিল না, কোনো গিফটই তোমাদের সাথে কিন্তু আমি আনবক্সিং করিনি। ওই সেদিনকার মানে সেই দিন রাত্রেই আর কি সবাই যখন দেখছিল তখনই তোমাদেরকে একটু দেখিয়েছিলাম। যেহেতু সমস্তটাই কিছুটা শাড়ি আর কিছুটাই বেডশিট এইসবই পেয়েছিলাম। তবে এই বেডশিটটা অরেঞ্জ কালারের বেডশিট কিন্তু আমি অনেক দিন মানে বিছানায় পাতিনি, মানে আমি কেনাই হয় না অরেঞ্জ কালারের বেডশিট, বেশি আমি হালকা কালারের কিনি। তো আমি দুটো তিনটেই বেশিরভাগটাই না অরেঞ্জ কালারের বেডশিট পেয়েছি। তো তার মধ্যে থেকে এইটা পেতেছি যেদিন আমার মানে 21 দিন কমপ্লিট হয় আর কি, তো সেই দিন কিন্তু পেতেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কতক্ষণ এরকম থাকবে জানি না। আর এই দেখো বাবুর দোলনাটা না একটু সরিয়ে দিলাম এই দিকে, কারণ হাওয়াটা ঠিক এদিকটা আসে, ওই জন্য একটু সরিয়ে দিলাম। তো একটু পরে মানে বিছানা একটু পরে তুলবো, আমি স্নান টান করে আসি, আমি যখন নিজে মানে থাকবো বিছানায় তখন হচ্ছে তুলবো, কারণ এখন আর যেহেতু মাঝে মাঝে একটু একটু করে দোল দেবো, আর রিশু মাঝে মাঝে এসে একটু একটু করে না দোল দিয়ে যায়, সবাই একটু একটু করে দোল দিয়ে নেয়, তো একটু দোল খাওয়া অভ্যাস হয়ে যাচ্ছে। এই দেখো এইভাবে একটু একটু করে দোল খাই। এখন আমি যাব স্নান করতে। তো এই দেখো বন্ধুরা স্নান করে এসেছি, ও তার মধ্যেখানে কিন্তু আমি খেয়েও নিয়েছি। মানে সকালে আমার ওই খাবার থাকে আলু পেঁপে সিদ্ধ দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে, সকালে একটু ঘি দিয়ে আমার একটু হালকা খাবার থাকে ভাত, তো আমি ভাতটাই খাই। ডাক্তার আমাকে বলেছে রুটি খেতে, কিন্তু রুটি খেলে আমারও গ্যাস হয়, আর আমি দেখেছি বাবুরও পেটে ব্যথা করে রুটি খেলে। তো জানি না ওরও যেহেতু আমার গ্যাস হলে ওর তো গ্যাস হয়ে যায়, তো সেই জন্য আমি রুটি খাওয়াটা এখন বন্ধই করে দিচ্ছি আর কি। তো যাই হোক, প্রথমে ভাবছিলাম যে রুটি খাবো না মোটা হয়ে যাব, মানে রুটি খাবো না হলে মোটা হয়ে যাব, কিন্তু এখন আর খাওয়া হচ্ছে না। আর আজকে রান্না হয়েছে দেখো রুই মাছের ঝোল, আর আমার জন্য রান্না হয়েছে লাঠা মাছ। ওটা আমার জন্য পুরো আলাদাই রান্না হয়। এখানে আরও কিছু ভাত বসাতে হবে, কারণ তোমাদের দাদাভাই নিয়ে যাবে এই ভাতটা। ট্রেনে টিফিন দেবে মা, কী কী দেবে, লুচি করবে, আলু ভাজা এইসব করবে, কারণ আমি আর ওইদিকে যাবো না, তোমাদের সাথে হয়তো আর শেয়ার হবে না। 3 দিনের খাবার দিতে হবে আর কি, যতটা পারবে মা দেবে, তারপরে কিনে নেবে। আর এই দেখো দুপুরে খাওয়ার আগে আর কি স্নান টান সেরে আমি এই যে বাবুর কাছে শুয়ে আছি, একটু ঘুম ঘুম আসে, কারণ পুরো রাতই বসে থাকতে হয়। আমার জন্য তোমাদের দাদাভাইও কিন্তু ছেলেকে কিছুক্ষণ টাইম নিয়ে বসে থাকতে হয়, মানে ঘুমায় না। আমি না ওই পিঠে ব্যথা হয়ে যায়, আমি আর বসে থাকতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে ওই 6টা বাজে। এই দেখো মানে রেডি হয়ে গেছে, বাবা বেরোবে আর কি, তো ওই জন্য ছেলেকে আদর করছে। আবার 2.5-3 মাস, প্রায় 3 মাস পরে দেখবে, যখন বাচ্চারা বাবার কোলে থেকে খেলে মানুষ হবে, তখনই কিন্তু পাপাকে কাছে পাবে না। তো যাই হোক, ওর পাপারও মন ভীষণ খারাপ, তো মানে যেতে চাইছে না। ও প্যাকিং করে আর বলে আমার না বাড়ি আসলে যেতে ইচ্ছা করে না। ওই আগে 2-3 দিনের জন্য আসতাম তখন বেশ এতটা মনে হতো না, যেহেতু একবার এক মাস ধরে একটানা রয়েছে তো ওর আর একেবারে ভালো লাগছে না। আর এই দেখো পুরো ব্যাডিং, মানে ফৌজি সাহেবের পুরো ব্যাগ গোছানো কমপ্লিট, এখন কিন্তু বেরিয়ে যাবে। 6টার সময় বেরোবে আমাদের এখান থেকে, 7টায় ট্রেন, ওই 6:30টার মতো বেরোলো আর কি। বেশিক্ষণ তো লাগে না স্টেশনে, তবুও আগেই যাবে কারণ দূরে যাবে, লাগেজ রয়েছে ওই জন্য। আমি বললাম একটু রাস্তার দিকে আগিয়ে যাই, তো আমাকে বাইরে বেরোনো বারণ বলে কিন্তু তোমাদের দাদাভাই বারণ করে গেল যে বাইরে আসতে হবে না, তুমি ঘরেই থাকো। তো এই যে ফৌজি সাহেব কিন্তু আবার 3 মাসের জন্য চলে গেল, আবার অপেক্ষা শুরু, কবে দেখা হবে।
তো এখন বাজে হচ্ছে 11:20। আজকে আর সেইভাবে ভিডিও করতে ভালো লাগেনি, ভিডিও করিনি। তো আমরা দেখো এই দেখো বিছানার মধ্যে, আর বাবু ঘুমিয়ে পড়েছে। আর আজকে জেগে থাকলে মানে একটু পরেই তো উঠে পড়বে, আর আজকে জেগে থাকলে কোলে নিয়ে আর ক্যান্ডিডেটগুলো দেখো, এই দেখো রিশু দিদি কোলে নেবে, মা নেবে, ওই জন্য সব এখানে শুয়েছে। ঠিক আছে, আজকে দিদি ভাই কোলে নিয়ে শোবে। এই কদিন বাবা নিয়ে শোই, বাবা জাগে আর আমি জাগি, আজকে দিদি জাগবে আর দিদুন জাগবে, আমি আজকে শোবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো যখন উঠবে তখন আবার তোমাদের সামনে আসবো। এই পাকা বুড়ো রাত্রে কি কি করে ওরাও দেখুক, ওরা তো ওই ঘরে শোয়, শুধু ঘুমিয়ে পড়ে। আর এই দেখো এটা এখন উঠলো, একটু খেলো, আবার এখন একটু শোবে, তারপরে আবার পরে উঠবে। আর তোমাদের দাদাভাই পৌঁছে গেছে, পৌঁছে বলতে ট্রেনে বসে গেছে, এখন তো অনেক দূরে পোস্টিং, 3 দিন লাগবে। চলো পরে আবার দেখা হবে। তো গুড মর্নিং বন্ধুরা, কালকে আর বাবু অতটা ডিস্টার্ব করেনি, কারণ এদের ভয়ে হয়তো বাবু আর ওঠেনি, দেখছে এরা যদি না নেয় আমাকে। তো রিশু সারা রাতই কোলের মধ্যে নিয়ে খুব মজায় শুয়েছিল, ও এই পাশে ছিলাম এই পাশে ছিলাম, তো উঠেছে খাওয়ার টাইমগুলো উঠেছে, ওই একদম জেগে যেটা থাকে সেটা কাল করেনি, জানি না কেন, হয়তো পাপা চলে গেছে, মা পারবে না ওই জন্য হয়তো। তো যাই হোক, এই দেখো বাবু এখন উঠে খেলা করছে, ওই দেখো।
আর দিদিভাই পড়া শেষ করে এসে এখানে আবার খেলা করতে বসেছে।
হাই করে দে, হাই হাই।
আর আমি না সকাল থেকে ওই 10টায় বাজে, আজকে উঠেছি অনেকক্ষণ আগে।
খেয়েছো? জল খেয়েছো?
হ্যাঁ আমি জল খেয়েছি, তুই খা। উঠেছি অনেকক্ষণ আগে, কারণ আজ তো ঘুম হয়েছে, কিন্তু ওকে ছেড়ে আর আমি মানে ফ্রেশ হতে যেতে পারিনি। মা বাইরে কাজ করা শুরু করেছে, ওকে পড়াতে এসেছিল, তো ওই পড়িয়ে গেল 10টার সময়। তারপরে ও সেখানে বসলো, আমি ফ্রেশ হয়ে এই দেখো আজকে আমি নিজেই চা করে নিয়ে এসেছি, আস্তে আস্তে চা আর মুড়ি খাই। আর তারপরে মা এসে আবার খাবার টাবার করবে। অন্যদিন তোমাদের দাদাভাই সকালে এতক্ষণ রান্না হয়ে যায়। তো চলো,
क्या हुआ?
সকালবেলা ফোনও হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের যে বাবু কি করছে। আসলে মন প্রচুর খারাপ করছে না। এই যে বাবু,
ওইদিকে ওইদিকে।
ঋষি, ঋষি, ওর ডাক নামটা না চেঞ্জ করে দেওয়া হয়েছে জানো তো। আমরা চেঞ্জ বলতে আমার মানে ভাইপোরা আর কি ওকে রিকু বলেই ডাকবে, কারণ ও আমার ভাইয়ের বোন নাম হচ্ছে চিকু, আর বোনের ছেলের নাম হচ্ছে পিকু, আর ওর নাম রিকু। হ্যাঁ, তো তোমাদের দাদা ভাই নাম চেঞ্জ করেছে না, ঋষি নাম হবে, কারণ রিশুকে আমরা রিশু বলে ডাকি, তো রিশুর ভাই ঋষি, রিকু বলে ডাকবা না, ঋষি বলে ডাকবা। তাই বলছি নামটা তোর আবার চেঞ্জ হয়ে গেল। তো চলো ডাক নামটা তো ঋষি বলে ডাকবো আমরা ওকে।
দাদার
ঋষি
ওইদিকে।
বাবুন সোনা। আর খেলা করছে সকালবেলা, এমনি না কান্নাকাটি করে না, রাত্রে জেগে থাকলেও কান্নাকাটি করে না, ওই কোলের মধ্যেই জেগে থাকে। কিন্তু ওই ঘুমাতে তো পারি না যতক্ষণ না ঘুমাবে। এই দেখো হাঁচি দিচ্ছে। তো চলো এখন আমরা চা খেয়ে নিই। একদমই ভালো লাগছে না, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, মানে পুরো এক মাসের ছুটি ছিল তো, প্রায় 26 দিনের, পুরো ফাঁকা হয়ে গেছে, মনে হচ্ছে বাড়ি কেউ নেই, কেউ নেই, পুরো খালি। তো যাই হোক চলো।